নেহারি খেতে কে কে পছন্দ করো তোমরা? আমি তো নিহারি খেতে ভীষণ পছন্দ করি, আর সাথে যদি থাকে চালের রুটি তাহলে তো আর কথাই নেই। ঠিক এরকম লোভনীয় কালারের নিহারি আমার কাছে মনে হয় যে খেতে পছন্দ করে না তারও খেতে ভালো লাগবে। যাই হোক, আজকে সকালের নাস্তায় ছিল নেহারি এবং চালের রুটি, আর তার সঙ্গে ছিল ঝাল চিতই। এই দুইটা আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যই খেতে ভীষণ পছন্দ করে। ঠিক সকালবেলায় যদি এমন লোভনীয় কিছু খাবার চোখের সামনে চলে আসে তাহলে খুব ভালোই হয়, তাই না? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গতকালকে রাতে ঘুমাতে যাওয়ার সময় আমার শাশুড়ি মা আমাদেরকে বলছিল আমরা সকালে কে কী খাবো। তো যে কথা সেই কাজ, আমি সঙ্গে সঙ্গে বলে দিলাম যে আমরা সকালে উঠেই ঝাল চিতই খাবো এবং তারপরে দুপুরবেলা আমরা খাবো হচ্ছে নেহারি এবং চালের রুটি। আর এই চালের রুটিটা তোমাদের ভাইয়ার খুব পছন্দের একটা খাবার। নেহারির সঙ্গে এই চালের রুটিটা আমার মনে হয় বেশিরভাগ অঞ্চলে এটা একটা জনপ্রিয় খাবার। আমাদের উত্তরবঙ্গের মানুষ কিন্তু এই চালের রুটি এবং নিহারি খেতে ভীষণ পছন্দ করে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আম্মা এই চিতই পিঠা বানানো অলরেডি শুরু করে দিয়েছে। এই তো মাটির চুলায় বানানো হচ্ছিল এই চিতই পিঠাটা, এবং চিতই পিঠাগুলো এত সুন্দরভাবে টুইটুম্বুরভাবে ফুলছিল, দেখেই লোভ লাগছিল। সত্যি করে বলো তো, তোমাদের কার কার এই পিঠা দেখে লোভ লাগছে? চিতই বানানো শেষ করে এই তো চালের রুটি অলরেডি বানানো শুরু করে দিয়েছি আমরা। তো এই চালের রুটিটা যেহেতু নেহারি দিয়ে খাওয়া হবে, আর এই কারণে চালের রুটিটা আগে বানানো হচ্ছে। আর নেহারিটা আমি অন্য সাইডে রান্নার জন্য প্রস্তুত করছিলাম আর কি। আমাদের মতো তোমরা কে কে আছো এই নেহারি খেতে পছন্দ করো চালের রুটি দিয়ে, অবশ্যই কমেন্টে জানিও। আর এই তো নেহারি রান্নার জন্য আমি সুন্দরভাবে এটা ধুয়ে একদম পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি এবং অপর পাশে আমার শাশুড়ি মা এতে মশলা অ্যাড করছিল, আমি বলে দিচ্ছিলাম এবং আম্মা এখানে মশলা অ্যাড করছিল। আর এই নেহারিটা একটু রান্না ভালো না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। যাই হোক, মশলা একদম পরিমাণ মতোই দেওয়া হচ্ছিল। আর এই নেহারিটা শুধু ছিল আমাদের খাসির পাওয়া দিয়ে। অনেকেই হয়তো আবার ভাবছো যে এই খাসির পাওয়ার নেহারি কি আবার খাওয়া যায়, কারণ অনেকেই হয়তো এটা খেয়ে অভ্যস্ত না। কিন্তু আমার মনে আছে গত বছরও কোরবানি আমাদের খাসি ছিল এবং এই খাসির পাওয়া আমরা নেহারি করে খেয়েছি। এটা যদিও একটু পরিষ্কার করা কষ্টসাধ্য, কারণ অনেক লোম থাকে এটা পাওয়ার সঙ্গে। তো এবারেও আমি অনেক সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিয়েছি। এটা খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমার মতো কে কে আছো এই খাসির পাওয়া দিয়ে এবার নেহারি করে খেয়েছো, অবশ্যই কমেন্টে জানিও।
ফাইনালি এই তো নিহারি রান্না কমপ্লিট হয়ে গেছে এবং দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতেই কতটা লোভনীয়, তাহলে খেতে কতটা মজা হয়েছে বলতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।